দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসলাম আপনাদের সামনে। আমরা মানে এই যে কানের সমস্যা, কানের মধ্যে দেখা গেছে কি ময়লা জমুক বা যে কোনো একটা কিছু হোক বা কানের মধ্যে একটা গুঁড়া হোক বা কানের মধ্যে মানে ফিলফিলি করুক, আমরা যে কোনো শলা দিয়ে বা যে কোনো একটা কাঠি হোক, শলা হোক বা মেসের কাঠি হোক, যে কোনোভাবে আমরা কি করি, চেষ্টা করি এটা গোতা মানে এভাবে পরিষ্কার করার জন্য। আসলে এটা সম্পূর্ণ ভুল। নাক কান গলার ডাক্তার যারা আছে, ইএনটি ডাক্তার, ইএনটি ডাক্তাররা মানে সব সময় বলে থাকে যে আপনি কোনো কিছু দিয়ে মানে কান এভাবে হোঁচা দিবেন না, গোতা দিবেন না, দিলে কানের জন্য মারাত্মক ক্ষতিকর। কারণ কানের মধ্যে ছোট্ট একটা পর্দা থাকে, এই পর্দাটা যদি ফোটা হয়ে যায় তাহলে আপনার কানটা ইনফেকশন হয়ে যাবে, কান দিয়ে পুঁজ বেরোবে, মানে কানের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। তো এই জন্য এন্টি ডাক্তার যারা আছে ওরা পরামর্শ দিয়ে থাকে যে আপনি কান কোনোদিন মানে কোনো শলা দিয়ে বা কোনো ইয়ে দিয়ে পরিষ্কার করেন না। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন থাকতে পারে যে তাহলে কানের মধ্যে অনেক ময়লা জমে, কানের মধ্যে বিভিন্ন ধরনের ময়লা থাকে, তো এই ময়লাগুলো আমরা কিভাবে পরিষ্কার করব? তো এটার জন্য ওই যে আমরা যে কটন বাড, এই যে এই কটন বাডটা আমরা ব্যবহার করে থাকি মানে কানের মধ্যে ময়লা জমলে ময়লা পরিষ্কার করার জন্য। এই কটন বাডও কিন্তু রিস্ক। কটন বাড দিয়ে যে আমি পরিষ্কার করব, এই কটন বাড দিয়ে পরিষ্কার করতে গিয়ে দেখা গেছে কি অনেকের কানের ভিতরে এই যে কটন বাডের যে তুলাটা আছে, যে কটনটা আছে, এই কটনটা কিন্তু কানের ভিতরে মানে রয়ে যা, তখন এটা আনতে পারে না, তখন এটা নিয়ে আসে অনেক টেনশন করে। অনেক দেখা গেছে কি যখন বাইর না করতে পারে তখন এই কানের ভিতরে পানি জমে, পানি জমে ইনফেকশন হয়। তো এই জন্যে এই কটন বাড দিয়ে যখন আমরা পরিষ্কার করব তখন আমরা সবসময় খেয়াল করব যে আমরা যখন গোসল দিই, গোসল দেওয়ার পরে তখন কানের আড়ি পর্যন্ত পানি প্রবেশ করে, বালি প্রবেশ করে, প্রবেশ করলে কানের ভিতরে যদি কোনো ময়লা থাকে এই ময়লাটা কিন্তু নরম হয়ে যায়। তো নরম হয়ে গেলে অর্থাৎ গোসলের পনেরো থেকে বিশ মিনিট বা আধা ঘন্টা পর যদি আমরা এই কটন বাডটা দিয়ে পরিষ্কার করার চেষ্টা করি তাহলে অটোমেটিকই ময়লাটা আইসা পড়বে। আর যদি আমরা এইভাবে পরিষ্কার না করে দেখা গেছে কি যে হঠাৎ করে আমার কান কুটকুটি করতেছে, কানে একটু সমস্যা মনে হচ্ছে, আমি চাচ্ছি কটন বাড দিয়ে সেটা এটা পরিষ্কার করার জন্য, তখন যদি কোনো ময়লা থাকে ওই ময়লাটা কিন্তু শক্ত হয়ে লেগে আছে, এই শক্ত হইয়া শক্ত হইয়া লেগে লেগে থাকার কারণে দেখা গেছে কি, যখন আমি এই কটন বাড দিয়ে এই কটনটা দিয়ে আমি গোতা দিব, তখন কিন্তু কটনের যে কটনটা তুলাটা, এই তুলাটা কিন্তু কানের ভিতরে রয়ে যায় এবং এই কানের ভিতরে এই তুলাটা কিন্তু বাইর করা যায় না। বাইর করতে গেলে আবার ইনটি ডাক্তারের কাছে যাওয়ান লাগে বা পল্লী চিকিৎসক যারা আছে ওদের কাছে যাওয়া লাগে। তো এই জন্য গোসলের পর কানে মানে যদিও ময়লা থাকে, এগুলো নরম হয়ে থাকে, তখন আপনি যদি কটন বাড দিয়ে পরিষ্কার করেন তাহলে ইনশাল্লাহ আপনার কান পরিষ্কার হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।